প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিলি। মিলির বিয়ে শাদী হয়নি। মিলি বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছে। তো মিলি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার পাশে থাকবে, তাকে ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে মিলি বিয়ে শাদী করতে রাজি আছে। মিলির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। মিলিকে যে আপন করে রাখতে পারবে মিলি তার কাছেই যাবে, তার বয়স চেহারা যেমনই হোক। কারণ মিলির বাবা নাই যে মিলিকে শক্তভাবে বা ছেলে পছন্দ করে বিয়ে দিবে। মিলির শুধু একটা মা আছে, তাও আবার অসুস্থ। তো মিলি চাচ্ছে নিজের পছন্দে বিয়ে করবে। তো মিলির নাম্বারটা দেয়া আছে। তো মিলির সাথে যে কথা বলবে, যার সাথে মিলির মনের মিল মিলবে, মিলি তাকেই বিয়ে করবে। যদি কোনো বয়স্ক পুরুষ সাথে মনের মিল মিলে যায়, তাহলে মিলি তাকেও নাকি বিয়ে করতে রাজি থাকবে। তো মিলির পছন্দ নাই, মিলির প্রেম ভালোবাসা করেনি, মিলিকে অনেকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, করেনি। তো মিলির যে শাড়ি বা গহনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলির মামাতো বোনের গহনা শাড়ি, সেটা বলে ছবি তুলে তারপর দিয়েছে। তো মিলিকে বলা হয়েছিল আপনি নতুন জামা পরেন না, অনেকে তো মাসে মাসে পরে। তো মিলি বলল বছরে একটা নতুন জামা কিনতে পারি কিনা সন্দেহ আছে। তো এমন মেয়েকে কে বিয়ে করে? তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ।